আসসালামু আলাইকুম বাংলাদেশ বিমান বাহিনী আয়োজিত আজকের এই আকাশ বিজয় মহড়া অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এই মহড়া কেবল একটি সাময়িক অনুশীলনই নয় এটি আমাদের সার্বভৌমত্ব রক্ষায় বিমান বাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতার পরিচয় বহন করে আমি এই মহড়ায় অংশগ্রহণকারী সকল সদস্যকে তাদের নিষ্ঠা শৃঙ্খলা এবং পেশাগত উৎকর্ষের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই গৌরবময় মুহূর্তে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনীর অক্ষতভয় সদস্যদের তাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমাদের জাতিসত্তার মূল ভিত্তি এর সঙ্গে স্মরণ করছি দু সালের জুলাই আগস্ট আন্দোলনে নিহত ও শহীদ সকল শিক্ষার্থী তরুণ তরুণী এবং সাধারণ জনগণকে যারা দেশের অধিকারের প্রশ্নে জীবন রক্ত দিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছেন একাত্তর সালের আঠাশে সেপ্টেম্বর বিপুল প্রতিকূলতা সত্ত্বেও একটি অটার বিমান একটি অ্যালিভেট হেলিকপ্টার একটি ডেকোটা বিমান সহ সাতান্ন জন সদস্য নিয়ে জন্ম নিয়েছিল কিলো ফ্লাইট যা বাংলাদেশ বিমান বাহিনীর নিউক্লিয়াস হিসেবে চিরস্মরণীয় হয়ে থাকবে যার নামের আধ্যক্ষর দিয়ে এই কিলো ফ্লাইটের নাম করা হয়েছিল সেই জীবন্ত কিংবদন্তি এবং মুক্তি বাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ বীরত্তম এয়ার মার্শাল এয়ার ভাইস মার্শাল এই ক্ষন্দকারের নামানুসারে সম্প্রতি এই বিমান ঘাটির নামকরণের মাধ্যমে আমরা তাকে প্রাপ্য সম্মান দেওয়ার চেষ্টা করেছি বর্তমান বিশ্বের দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলার জন্য আন্তর্জাতিক মানসম্মন প্রশিক্ষণ ও অনুশীলন অপরিসীম গুরুত্ব বহন করে এই প্রেক্ষাপটে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যগণ নিয়মিতভাবে বহুমাত্রিক প্রশিক্ষণ কার্যক্রম ও অনুশীলনে অংশগ্রহণের মাধ্যমে নিজেদের জ্ঞান ও দক্ষতাকে যুগোপযোগী করতে সদা সচেষ্ট রয়েছে যাই মহড়ার মাধ্যমে আমাদের কাছে স্পষ্ট হয়েছে দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতার প্রতি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় একটি আধুনিক ও সরা প্রস্তুত বাহিনী গড়ে তোলার লক্ষ্যে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে বাংলাদেশ বিমান বাহিনী সময়োপযোগী পরিকল্পনা ও দূরদর্শী নেতৃত্বের মাধ্যমে সমসাময়িক ভূ রাজনৈতিক পরিস্থিতি ও কার্যকর আকাশ প্রতিরক্ষার পাশাপাশি বিস্তীর্ণ সমুদ্র এলাকায় নিশ্চিত্র নিরাপত্তা প্রদানের লক্ষ্যে কাজ করে যাচ্ছে আমি জেনে খুশি হয়েছি যে বাংলাদেশ বিমান বাহিনীর দেশীয় প্রযুক্তি ব্যবহার করে স্বয়ং সম্পূর্ণভাবে ট্রেনের বিমান আনম্যান্ড এরিয়াল ভেহিকল তৈরি করেছে যা বিমান বাহিনীর উদ্ভাবনী সক্ষমতা আত্মনির্ভরতার প্রতীক বিমান বাহিনীতে ভবিষ্যতে অত্যাধুনিক যুদ্ধ বিমান হেলিকপ্টার পরিবহন বিমান রেডার সারফেস টু এয়ার মিসাইল ইউএভি সংযোজনের জন্য সরকার বিমান বাহিনীকে সর্বোত্তম সহযোগিতা প্রদান করবে আজকের এই অনুশীলন বাংলাদেশ বিমান বাহিনীর আত্মবিশ্বাস প্রস্তুতি এবং অর্পিত দায়িত্ববোধের বাস্তব রূপায়ণ এই জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এছাড়াও আমি বর্তমানে দেশের বিমানবন্দর সমূহের সুষ্ঠু পরিচালনা ও নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত বিমান বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে আমি বিমান বাহিনীর সকল সদস্যদের প্রতি যুগোযোগী ক্ষমতা অর্জন দক্ষতা অর্জন এবং পেশাগত কারিগরি সক্ষমতা বৃদ্ধির প্রতি অব্যাহত মনোযোগ বজায় রাখার আহ্বান জানাচ্ছি দেশপ্রেম এবং পেশাদারিত্বেই আগামী দিনের নিরাপদ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার মূল ভিত্তিক আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা একটা নিরাপদ উন্নত ও শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ আপনাদের প্রতি জাতির আস্থা ও ভালোবাসা অটুট থাকুক এই কামনা করে আমার বক্তব্য শেষ করছে مهان الله امد الشهيق الله حافظ